মিষ্টির বদলে ৫ লিটারের তেলের গ্যালন হলে কেমন হয় বিষয়টা বলেন তো? দারুণ হয়, তাই না? হ্যাঁ, আমরা আসলে কোথাও মানে কারো বাসায় দাওয়াত থাকলেই আমরা মিষ্টি নিয়ে যাই বা ফলমূল নিয়ে যাই। বিশেষ করে মিষ্টিটাই নিয়ে যাওয়া হয় দাওয়াত থাকলে বা কোথাও বেড়াতে গেলে। তো মিষ্টিটা আসলে তো যেহেতু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, তো আমরা চাইলে কিন্তু এই নিয়মটার একটু ব্যতিক্রম করতে পারি। যেমন রিসেন্টলি মানে গত ২ দিন আগে শুক্রবার দিন আমার আম্মা আমার বাসায় এসেছিল। তো আম্মা যেহেতু আমার বাসায় আসছে তো স্বাভাবিক কিছু নিয়েই আসবে, সে খালি হাতে আসবে না। কিন্তু সে কি করছে, সে একটা ৫ লিটারের তেলের গ্যালন নিয়ে আসছে, এক খাঁচা ডিম নিয়ে আসছে, তার সাথে হচ্ছে আরও কি জানি নিয়ে আসলো, আটা ময়দা নিয়ে আসছে। তো আমার আম্মা কিন্তু চাইলেই ৫-১০ কেজি মিষ্টি নিয়ে আসতে পারতো এই টাকা দিয়ে, কিন্তু সেটা না করে কিন্তু সে আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসেছে। আর মিষ্টিটা আনলে কি হইতো, দেখা যেত যে ৪-৫ কেজি মিষ্টি ফ্রিজে রেখে আমার মানে সমানে খাইতাম, আর আমার ওজন ৭০ কেজি থেকে ৮০ কেজি হইতো। আর মনে করেন সাইড ইফেক্ট তো আলাদা আছেই। আর জিনিসটা তো মানে আনহেলদিও হইলো, আবার হচ্ছে আমার কোনো কাজেও দিল না, বরং অস্বাস্থ্যকর একটা বিষয় হইলো। কিন্তু আমার আম্মা যেহেতু মানে তেল নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, সেটা কিন্তু আমার সংসারের জন্য খুবই হেল্পফুল একটা বিষয় হলো। আমার দেখা যাবে আগামী ২ মাস তেল কিনতে হবে না, বা একটা ডিমের খাঁচা নিয়ে আসছে, আমার ডিম কেনা লাগলো না বেশ কয়েকদিন। অনেকগুলো আটা ময়দার প্যাকেট নিয়ে আসছে, তো এগুলো আমার যেমন কাজেও লাগলো, আবার আমার কোনো ক্ষতিও হইলো না, আবার সব মিলে মানে সব দিক থেকেই জিনিসটা কিন্তু ভালো। তো আমরা কিন্তু চাইলেই এই নিয়মটা প্রচলন করতে পারি। যেমন <clears throat> কারো বাসায় আমরা বেড়াতে গেলেই যে ৫ কেজি মিষ্টি নিয়ে যেতে হবে, সেটা কিন্তু আমরা একটু এই ট্রেন্ডটাকে একটু চেঞ্জ করে আমরা এরকম কিন্তু নিয়ে যেতে পারি। অনেকদিন আগে আমি একটা পোস্ট পড়েছিলাম যে আমরা কারো বাসায় দাওয়াত খেতে গেলে আমরা কিন্তু ৫ কেজি চাল কিংবা এরকম একটা পোস্ট আমি ফেসবুকে অনেকদিন আগে দেখেছিলাম যে চাল নিয়ে যেতে পারি বা অন্য কিছু নিয়ে যেতে পারি। তো আসলেই কিন্তু আমরা এই নিয়মটা চালু করতে পারি চাইলেই। খুব জিনিসটা আমার ধারণা খুব ভালো হয় আমাদের জন্য। তো আমি এখানে পালং শাক রান্না করলাম আলু বেগুন দিয়ে, একটু অন্যরকমভাবে। অনেকেই হয়তো রান্না করেন জানি না, আমি আর কি রান্না করলাম এভাবে, মজা লাগে। আর ছোটো মাছ রান্না করলাম। এই মাছটা আবার সামুদ্রিক ঢেলা বা কিছু একটা বলে। মাছটা বেশ মজা ছিল। ২০০ টাকা কেজি দিয়ে এক কেজি মাছ কেনার পর প্রায় ৪ দিন খেতে পেরেছি এবং মাছটা খুবই সুস্বাদু ছিল। তো আমার রান্না করতে করতে আপনাদের সাথে আমার একটা চিন্তাধারা শেয়ার করলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো জানাবেন কিন্তু। আসলে আপনাদের কমেন্ট অনেক বেশি অনুপ্রেরণা দেয়। অনেকেই কমেন্ট করেন না বা দেখেন ভিডিওটা, রিয়েক্টও করেন না, কমেন্টও করেন না। আপনার একটা কমেন্ট কিংবা আপনার একটা রিয়েক্ট আমাকে অনেকখানি অনুপ্রেরণা দেয় বা আমাকে হেল্প করে এগিয়ে যেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আপনাদের সাথে অনেক গল্প করতে আবারও চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে বা সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।